দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। এক যুবকের ঝু.লন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য। যুবকের নাম স্বরূপম রায়। ঘটনাটি ঘটেছে গোঘাটের রেজিস্ট্রি অফিস সংলগ্ন রায়পাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, পারিবারিক অশান্তির জেরে নাকি আত্মহত্যা। গতকাল রাতে নিজের বাড়ির গোয়াল ঘরে দড়ি দিয়ে গলায় ফাঁস লাগায় ওই যুবক। সকাল হতেই পরিবারের লোকসহ স্থানীয়রা দেখতে পেয়ে গোঘাট থানার পুলিশে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় গোঘাট থানার পুলিশ। পুলিশ ওই যুবককে উদ্ধার করে গোঘাট প্রাথমিক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে ওই যুবককে ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। শোকের ছায়া নেমে আসে মৃতের পরিবারে।
প্রেম ঘটিত কারণ আর পারিবারিক অশান্তি দুয়ের কারণেই জেরবার হয়ে গতকাল রাত 1টার সময় করে 1টা 10 নাগাদ মা ডাকে, গোল চালায়, ওদেরই গোল চালাতে গলায় দড়ি দিয়েছিল। আমরা যখন গেছি তখন প্রাণ ছিল না, মানে নামিয়েছিল, তখন নিচে শুয়েছিল। তারপর সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সে খবর দেওয়া হয়, পুলিশেও খবর দেওয়া হয়, তারপরে সবাই আসে।
বাড়ির লোক কি?
বাড়ির লোক তো বাড়ির লোকই ছিল, বাড়ির লোকই প্রথম চেঁচিয়ে খবর দেয়। আমাদের সামনেই গোলচালাটা ছিল, ওই জন্যই প্রথম গেছি, গিয়ে তারপর দেখি তখনও শুয়ে আছে নিচে।
কি নাম ছেলেটার?
স্বরূপম রায় ছোটু।
কত বয়স হবে?
বয়স 23 বছর।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম অরিত্র রায়, প্রতিবেশী, ওনার বাড়ির পাশে।
আপনার কোথায় ঘটনাটা হয়েছে? কোথায় ঘটনাটা হয়েছে?
ঘটনাটা হয়েছে গোঘাট রায়পাড়ায়।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ওগো আমার বাবা আমার বুকে থাকবে গো। ওগো আমার বাবা আমার বুকে থাকবে গো। ওগো আমার বাবা আমার বুকে থাকবে গো। ওগো আমার বাপকে যে আমি ছাড়তে পারবো নি। শেষকালটায় রাখতে পারলুম রে, আমার দড়ি ছাড়া হয়ে চলে গেল রে। আমি খাবুনি গো। ওগো আমি মরবুনি গো।
এই গলাটা একটু খাও, গলাটা শুকিয়ে যাচ্ছে যে। হ্যাঁ,
আমি মরবুনি গো। আমি যা ছেলেকে খেয়ে পেট ভরিয়ে দিয়েছি গো।
সে মরার জন্য কি তোমাকে তো বেঁচে থাকতে হবে?
আমি যা ছেলেকে খেয়ে পেট ভরিয়ে দিয়েছি গো।
মুঠো করে একটু জলে ঝাপটাটা।
ওই দিন আমি তোকে যখন তখন বাঁচাবো রে।
তুই যে এখন দোকান যাবি রে, আমি যে তোকে দোকান পাঠাবো রে। ও বাবা, তুই ওঠ, চান কর রে, সময় হয়ে গেছে রে। বাবা, সময় হয়ে গেছে, তুই তো ওঠ রে।
ঘটনাটা
হয়েছিল বলতে রাত্রে কোনো ওদের পারিবারিক অশান্তি বা আদার্স অন্য কিছু হতে পারে, সেটা আমাদের জানা নেই। হয়ে রাতারাতির মধ্যে গলায় দড়ি নিয়েছিল। তারপর ওনার বাবা যে মৃত, তার বাবা গেছিলো, যে গলার দড়ি কেটে ফেলে রাখে। পুলিশকে কল দেওয়া হয় এবং অ্যাম্বুলেন্স আসে। স্যার, থানা থেকে অফিসাররা গিয়ে তুলে আনে, এনে গোঘাট হসপিটালে দেখায়, মৃত বলে হসপিটালে বলেছে।
কটা নাগাদ হয়েছিল?
হয়েছিল তখন 1টা থেকে 1:30টার মধ্যে।
শুধু কি পারিবারিক অশান্তি?
সেটা বলতে পারছি না, কারণ আমরা অতটা কিছু জানি না। পারিবারিক অশান্তি, পার ডে বাড়িতে অশান্তি হয় হালকা প্রত্যেক বাড়িতে, ওইটুকু শুনলাম। আদার্স এবার প্রেম ঘটিতও থাকতে পারে বা কিছু, সেসব বিষয়ে জানা নেই।
কোথায় নিয়েছে? কোথায়
হয়েছে গোঘাটে রায়পাড়া সোমনাথ মন্দিরের পাশে।
কত বয়স হবে ওনার?
বয়স ওই 22 থেকে 23 হবে।
কী নাম?
নাম সরুপম রয়।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সৌমিক চ্যাটার্জি।
আপনার নাম? বাড়ি?
বাড়ি গোঘাট রায়পাড়ায়।
প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।